বন্ধুরা, সেই বৃষ্টি হচ্ছে ভোরবেলাতে, সেই বৃষ্টি, এই যে দেখেন, সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেই বৃষ্টি হচ্ছে। এদিকে কারেন্ট চলে গেছে। ওই যে একজন ছাতি মাথায় নিয়ে আসতেছে, এদিকে বাতাস উঠছে। বন্ধুরা, সেই বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, ওই বিল্ডিং এর নেট দেখেন বাতাসে কিভাবে হচ্ছে করতেছে।
মেঘ, মেঘ। সেই বাতাস।
এই যে বন্ধুরা, সেই ভোরের বৃষ্টি আর সকালের বৃষ্টি দেখানোর পর এই যে দুপুরে এই যে আমার মেয়ে খাইতে বসছে, এই যে এখানে খাওয়া দাওয়া করতেছে। সেই বৃষ্টি এখনো মেঘলা মেঘলা আছে, আবার বৃষ্টি হবে, তাই দুপুরে যে ওকে এখানে খাইবার দিছে, খাইতেছে, একা একা খাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করতেছে। এই যে উনি খাওয়া দাওয়ার টাইমে ওনার মোবাইল দেখতেই হবে। এই যে বন্ধুরা, দুপুরের খাবার এখন খাইতে বসবো। আজকের মাছ ভাজি, লাউয়ের শাক, এখানে চাইপলা মাছ সিম দিয়ে, এই যে এটা আমাকে দিয়েছে, খেতে বসবে। এই যে আমার খাবার বেড়েছে বন্ধুরা, এখন খাইতে বসবো। আর ওই পাশে হচ্ছে অরণি খাইতে বসছে, ও একা একা খাচ্ছে আজকে। তাহলে বন্ধুরা খাইতে বসে। সেই ভোরে সেই বৃষ্টির ভিডিও তুলেছি বন্ধুরা। ভোরে সেই আপনার 6টার থেকে সেই বৃষ্টি, বৃষ্টি সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, সারাদিন মেঘলা মেঘলা, আজকেও মেঘলা মেঘলা সারাদিন থাকবে। তাই বাড়িতে ফ্রিজে যা ছিল তাই রান্না করতে বলেছি, তাই রান্না করেছে। এই যে মাছ, ওই দিনকে মাছ কিনেছি, মেনি মাছটা ভাজে দিছে, লাউয়ের শাক। আজকে এই মেঘলা মেঘলাতে আজকে এইরকম হচ্ছে অল্প কিছু খাওয়া দাওয়া। তো বন্ধুরা খেতে বসছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।